সেটা এক হাত হোক, দেড় হাত হোক, উঁচু হোক, নিচু হোক, পাঁচ কলি হোক, দশ কলি হোক, একশো কলি হোক, হাজার কলি হোক, টুপি মাথায় দিলেই সুন্নত আদায় হয়ে যাবে।
সেটা এক হাত হোক, দেড় হাত হোক, হোক, নিচু হোক, হোক, একশো কলি হোক, হাজার কলি হোক, টুপি মাথায় দিলেই।
ঠিক? কিন্তু একটা পান্ডা হলো মুযাফফর বিন মুহসিন, তোমারে কে অধিকার দিল তার মাথার টুপি টেনে ছিঁড়ে ফেলার?
কিন্তু একটা গাধাটার নাম হলো মুজাফফর বিন। আছে, তোমারে কে অধিকার দিল তার মাথার টুপি মাথায় মাঝে মাঝে টুপি মাথায় দিবেন, আমল করবেন, সুন্নাতের আমল করবেন।
মাঝে মাঝে টুপি মাথায় দিবেন, আমল করবেন, সুন্নাতের আমল করবেন। যার মাথায় যন্ত্রণা আছে নিয়মিত টুপি পরবেন, আল্লাহ আপনার মাথার যন্ত্রণা ভালো করে দিবেন।
যার মাথায় যন্ত্রণা আছে নিয়মিত টুপি পরবেন, আল্লাহ আপনার মাথার যন্ত্রণা ভালো করে দেবেন।
সুবহানাল্লাহ, একটু জোরে বলেন।
সুবহানাল্লাহ।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাশগুল একটা কিতাব, হযরত মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহির লেখা কাশগুল উর্দু ভাষায়, এটার বাংলা লাইব্রেরিগুলাতে পাওয়া যায়, দেখবেন ইসলামী লাইব্রেরিগুলাতে এটার বাংলা ছাপছে, সেটার নাম হলো কাশফুল।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কাশফুল একটা কিতাব, হযরত মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহির লেখা কাশফুল উর্দু ভাষায়, এটার বাংলা লাইব্রেরিগুলাতে পাওয়া যায়, দেখবেন ইসলামী লাইব্রেরিগুলাতে এটার বাংলা ছাপছে, সেটার নাম হলো কাশফুল।
এই কাশফুলের ভিতরে একটা ঘটনা লেখছে, ছোট্ট একটা ঘটনা।
এই কাশফুলের ভিতরে একটা ঘটনা লেখছে, ছোট্ট একটা ঘটনা।
এক ইহুদি ইহুদি আয়েশা হযরত ওমরের দরবারে আয়েশা বলে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমার দিকে তাকান, আমার দিকে তাকান।
এক ইহুদি ইহুদি আয়েশা হযরত ওমরের দরবারে আয়েশা বলে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমার দিকে তাকান, আমার দিকে তাকান।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বললেন, শোনো, হযরত ওমরের সামনে আয়েশা যখন ইহুদি বসলো, ইহুদি যায় বলে, হুজুর আপনারা যে মাথায় টুপি দেন এর ফজিলতটা কি?
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বললেন, শোনো, হযরত ওমরের সামনে আয়েশা যখন ইহুদি বসলো, ইহুদি যায় বলে, হুজুর আপনারা যে মাথায় টুপি দেন এর ফজিলতটা কি?
এত বাড়তি একটা কাপড় চড়ানো আমরা মনে করি, মাথায় টুপি দেন এর ফজিলতটা কি?
এত বাড়তি একটা কাপড় চড়ানো আমরা মনে করি, মাথায় টুপি দেন এর ফজিলতটা কি?
কি ফজিলত আছে না নাই?
কি ফজিলত আছে না নাই?
কথা বলো না কেন, আছে না নাই?
কথা বলো না কেন, আছে না নাই?
এটার ফজিলত কি?
এটার ফজিলত কি?
কয় ফজিলত আর কেমনে বলি, এই টুপি মাথায় দিলে অনেক অনেক ফজিলত, অনেক বিপদ আপদ থেকে বাঁচা যায়।
কয় ফজিলত আর কেমনে বলি, এই টুপি মাথায় দিলে অনেক অনেক ফজিলত, অনেক বিপদ আপদ থেকে বাঁচা যায়, বৈজ্ঞানিক অনেক যুক্তি আছে, এখন দেওয়ার সময় নাই।
বৈজ্ঞানিক অনেক যুক্তি আছে, এখন দেওয়ার সময় নাই। তো কিছুদিন পরে ওই ইহুদি আসার পর আসছে, আশা বলছে আমার খুব মাথায় যন্ত্রণা, অনেক দাওয়া খাইছি, ওষুধ সেবন করছি, ডাক্তার বেটে খাওয়াইছি, আমার মাথার ব্যথা ভালো হয় না।
তো কিছুদিন পরে ওই ইহুদি আসার পর আসছে, আশা বলছে আমার খুব মাথায় যন্ত্রণা, অনেক দাওয়া খাইছি, ওষুধ সেবন করছি, ডাক্তার বেটে খাওয়াইছি, আমার মাথার ব্যথা ভালো হয় না, মাথার ব্যথা ভালো হয় না।
হযরত ওমর বললেন, বাবা তুমি এদিকে এসো।
হযরত ওমর বললেন, বাবা তুমি এদিকে এসো।
ইহুদি হযরত ওমরের কাছে আসছেন।
ইহুদি হযরত ওমরের কাছে আসছেন।
কাশফুলের কিতাবের ভিতরে শফি সাহেব রহমাতুল্লাহ লেখেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার টুপিটারে ইহুদির মাথার ভিতরে পরায়া দিয়েছেন।
কাশফুলের কিতাবের ভিতরে শফি সাহেব রহমাতুল্লাহ লেখেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার টুপিটার ইহুদির মাথার ভিতরে পরায়া দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যা বললেন, বাবা যাও, তিন দিন পরে আমার আয়েশা ফল কইও।
যা বললেন, বাবা যাও, তিন দিন পরে আমার আয়েশা ফল সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহর বান্দা ইহুদি মাথায় টুপি দিয়া চলে গেল।
আল্লাহর বান্দা ইহুদি মাথায় টুপি দিয়া চলে গেল।
তিন চার দিন পরে আয়েশা বলে, হযরত ওমর আপনি আর দেরি করবেন না, আপনার হাতটা আমার আগায়া দেন।
তিন চার দিন পরে আয়েশা বলে, হযরত ওমর আপনি আর দেরি করবেন না, আপনার হাতটা আমার আগায়া দেন।
হযরত ওমর বলে, কেন?
হযরত ওমর বলে, কেন?
কয় বুঝেন না, আমি কালেমা পড়বার চাই।
কয় বুঝেন না, আমি কালেমা পড়বার চাই।
আমি কালেমা পড়বার চাই।
আমি কালেমা পড়বার চাই।
হযরত ওমর বলে, কি ব্যাপার, কেউ কি তোমারে জবরদস্তি করলো নাকি?
হযরত ওমর বলে, কি ব্যাপার, কেউ কি তোমারে জবরদস্তি করলো নাকি?
কেউ কি তোমারে কালেমা পড়তে বাধ্য করছে নাকি?
কেউ কি তোমারে কালেমা পড়তে বাধ্য করছে নাকি?
ইসলামের ভিতরে জোর করে মুসলমান বানানোর কোনো সিস্টেম নাই।
ইসলামের ভিতরে জোর করে মুসলমান বানানোর কোনো সিস্টেম নাই।
মুসলমান ধর্ম স্বয়ং সম্পূর্ণ, এত ফকিরনির ধর্ম ইসলাম ধর্ম না যে কাউরে ফিডাইয়া জোর করে মুসলমান বানানো লাগবে, ঠিক কিনা বলে?
মুসলমান ধর্ম স্বয়ং সম্পূর্ণ, এত ফকিরনির ধর্ম ইসলাম ধর্ম না যে কাউরে ফিডাইয়া জোর করে মুসলমান বানানো লাগবে।
কেউ কি তোমারে উত্তেজিত করেছে?
কেউ কি তোমারে উত্তেজিত করেছে?
কেউ তোমারে কি বলেছে?
কেউ তোমারে কি বলেছে?
ইহুদি, ইহুদির সন্তান চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, আমিরুল মুমিনিন, ও হযরত ওমর, কেউ আমারে একটা বারও বলে নাই, কেউ আমারে জবরদস্তি করে নাই, আমার মাথায় যন্ত্রণা করতেছিল, আপনি যখন আপনার মাথার টুপিটা আমার মাথার ভিতরে দিয়া দিলেন, তিন দিন চার দিন লাগাতার ব্যবহার করার কারণে আমার মাথার যন্ত্রণা দূর হয়ে গেছে।
ইহুদি, ইহুদির সন্তান চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, আমিরুল মুমিনিন, ও হযরত ওমর, কেউ আমারে একটা বারও বলে নাই, কেউ আমারে জবরদস্তি করে না। আমার মাথায় যন্ত্রণা করতেছিল, আপনি যখন আপনার মাথার টুপিটা আমার মাথার ভিতরে দিয়া দিলেন, তিন দিন চার দিন লাগাতার ব্যবহার করার কারণে আমার মাথার যন্ত্রণা দূর হয়ে গেছে।
আমি বুঝতে পারছি সাধারণ একটা নবীজির সুন্নাত, সাধারণ একটা টুপির মতো সুন্নাত, এইটা পালন করার ভিতরে যদি এত দুনিয়াবি উপকার থাকে, তাহলে মায়ার নবীর আরো অগণিত যেই সুন্নাত আছে, এই সুন্নাতগুলোর ভিতরে না জানি কত উপকার।
আমি বুঝতে পারছি সাধারণ একটা নবীজির সুন্নাত, সাধারণ একটা টুপির মতো সুন্নাত, এইটা পালন করার ভিতরে যদি এত দুনিয়াবি উপকার থাকে, তাহলে মায়ার নবীর আরো অগণিত যেই সুন্নাত আছে, এই সুন্নাতগুলোর ভিতরে না জানি কত উপকার।
আল্লাহু আকবার। এজন্য আমি বুঝতে পেরেছি মায়ার নবীর ধর্মই সঠিক।
এজন্য আমি বুঝতে পেরেছি মায়ার নবীর ধর্মই সঠিক।
আপনি আর দেরি করবেন না, আমারে হাতে হাতে রেখে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি আর দেরি করবেন না, আমার হাতে হাতে রেখে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পরিষ্কার কথা বলে গেলাম আমি আজকে।
পরিষ্কার কথা বলে গেলাম আমি আজকে।
আজ বড় দুঃখ আর পরিতাপের বিষয়, এই টুপি নিয়ে আমাদের এলাকার ভিতরে, বাংলাদেশ নয় গোটা দুনিয়ার সমস্ত ওলামায়ে কেরাম একমত, টুপি যদি ইয়াহুদিদের টুপির মতো না হয়, খ্রিস্টানের টুপির মতো না হয়, ভিন্ন ধর্মী অবলম্ব যারা আছে ধর্মের, তাদের সাথে সাদৃশ্য যদি টুপি না হয়, সেটা এক হাত হোক, দেড় হাত হোক, উঁচু হোক, নিচু হোক, পাঁচ কলি হোক, দশ কলি হোক, একশো কলি হোক, হাজার কলি হোক, টুপি মাথায় দিলেই সুন্নত আদায় হয়ে যাবে।
আজ বড় দুঃখ আর পরিতাপের বিষয়, এই টুপি নিয়ে আমাদের এলাকার ভিতরে, বাংলাদেশ নয়, গোটা দুনিয়ার সমস্ত ওলামায়ে কেরাম একমত, টুপি যদি ইহুদিদের টুপির মতো না হয়, খ্রিস্টানের টুপির মতো না হয়, ভিন্ন ধর্মী অবলম্ব যারা আছে ধর্মের, তাদের সাথে সাদৃশ্য যদি টুপি না হয়, সেটা এক হাত হোক, দেড় হাত হোক, হোক, নিচু হোক, পাঁচ কলি হোক, দশ কলি হোক, একশো কলি হোক, হাজার কলি হোক, টুপি মাথায় দিলেই সুন্নাত আদায় হয়ে যাবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
কিন্তু একটা পান্ডা, একটা গুন্ডা বের হয়েছে, কিছু মৌলবী, গুন্ডা মার্কা মৌলবী।
কিন্তু একটা পান্ডা, একটা গুন্ডা বের হয়েছে, কিছু মৌলবী, গুন্ডা মার্কা মৌলবী।
সেদিন দেখলাম, কথা আমার শেষ, শুধু সতর্ক করা যায়, কোন বেয়াদব গুন্ডা মৌলবীর কথায় পড়ে আপনার ইমানটাকে শয়তানকে দিবেন না, ঠিক কিনা যারা বলেন?
সেদিন দেখলাম, কথা আমার শেষ, শুধু সতর্ক করা যায়, কোন বেয়াদব গুন্ডা মৌলবীর কথায় পড়ে আপনার ইমানটাকে শয়তানকে দিবেন না, ঠিক কিনা যারা বলেন? ঠিক কিনা?
টুপি নিয়ে তো কোনো জ্ঞান জাম নাই, যার সাদা পড়তে মন চায় পড়ুক, যার লাল পড়তে মন চায় পড়ুক, যার হলুদ পড়তে মন চায় পড়ুক, আমি দেখব টুপিওয়ালা যার মাথায় টুপি নাই, আমি আলেম হিসাবে আমি তার যার মাথায় নাই তার মাথায় একটা টুপি উঠানোর ফিকির করব।
টুপি নিয়ে তো কোনো জ্ঞান জান নাই, যার সাদা পড়তে মন চায় পড়ুক, যার লাল পড়তে মন চায় পড়ুক, যার হলুদ পড়তে মন চায় পড়ুক, আমি দেখবো টুপিওয়ালা যার মাথায় টুপি নাই, আমি আলেম হিসাবে আমি তার যার মাথায় নাই তার মাথায় একটা টুপি উঠানোর ফিকির করবো।
কথা বলেন, কথা বলেন না কেন?
কথা বলেন, কথা বলেন না কেন?
যার মাথায় নাই তার মাথায় আমি একটা টুপি উঠানোর ফিকির করব।
যার মাথায় নাই তার মাথায় আমি একটা টুপি উঠানোর ফিকির করবো।
যার মাথায় আছে তোমারে কে অধিকার দিল তার মাথার টুপি টেনে ছিঁড়ে ফেলার?
যার মাথায় আছে তোমারে কে অধিকার দিল তার মাথার টুপি টেনে ছিঁড়ে ফেলা, টেনে ছিঁড়ে ফেলা।
এই গাধাটার নাম হলো মুযাফফর বিন মুহসিন।
এই গাধাটার নাম হলো মুজাফফর বিন মুহসিন।
ও একটা কিতাব লেখছে, কিতাব তো না সটি বই।
ও একটা কিতাব লেখছে, কিতাব তো না সটি বই, এই বইটার নাম হলো জাল হাদিসের কবলে রাসূলুল্লাহর সালাত।
এই বইটার নাম হলো জাল হাদিসের কবলে রাসূলুল্লাহর সালাত। আমরা বলি জাল হাদিসের কবলে রাসূলুল্লাহর সালাত না, মুযাফফর বিন মুহসিনের মতো গুন্ডার কবলে নবীজির নামাজ, ঠিক কিনা বলো?
আমরা বলি জাল হাদিসের কবলে রাসূলুল্লাহর সালাত না, মুজাফফর বিন মুহসিনের মতো গুন্ডার কবলে নবীজির নামাজ।
কত বড় বাটপার চিন্তা করেন।
কত বড় বাটপার চিন্তা করেন, একজন মানুষের মাথায় পাঁচ কল্লি টুপি দেখছে, পাঁচ কল্লি টুপি মাথায় দেয় তবলিগ ওয়ালারা, হক্কানি পীর মাশায়েখ ওলামা একরাম।
একজন মানুষের মাথায় পাঁচকলি টুপি দেখছে, পাঁচকলি টুপি মাথায় দেয় তবলিগ ওয়ালারা, হক্কানি পীর মাশায়েখ ওলামা একরাম। কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
মাদ্রাসার আল্লাহওয়ালা ওলামা একরাম দেখবেন যারা পাঁচকলি টুপি নামাজ পড়ে, পাঁচকলি টুপি সাধারণত যারা মাথায় দেয় এরা বেশি সুফি এবং শান্ত মেজাজের হয়।
মাদ্রাসার আল্লাহওয়ালা ওলামা একরাম দেখবেন যারা পাঁচ কলি টুপি নামাজ পড়ে, পাঁচ কলি টুপি সাধারণত যারা মাথায় দেয় এরা বেশি সুফি এবং শান্ত মেজাজের হয়।
এই কথা বললেন না কেন?
এই কথা বললেন কেন?
ভুল বললাম আমি? খোঁজ নিয়ে দেখেন আপনি, এরা একটা সুফি টাইপের হয়।
ভুল বললাম আমি? খোঁজ দিয়ে দেখেন আপনি, এরা একটু সুফি টাইপের হয়।
সে একজনের কাছ থেকে, বুড়া একজনের কাছ থেকে একশো টাকা দিয়ে কয়, এই বুড়ারে ধরো, টুপিটা নিছে।
সে একজনের কাছ থেকে, বুড়া একজনের কাছ থেকে একশো টাকা দিয়ে কয়, এই বুড়ারে ধরো, টুপিটা নিছে, টুপিটা নিয়ে কয় এই টুপির ভিতরে আছে পাঁচ কলি, পাঁচ কলি মানে পাঁচ পাঞ্জা তন, তন মানে শরীর, পাঁচ পাঞ্জা, পাঞ্জা মানে হলো পাঁচ, মানে পাঁচ শরীরের একটা আকার হলো, পাঁচ শরীর মানে হলো, বলে এটা শিয়াদের একটা টুপি, কারণ শিয়ারা পাঁচজনকে পবিত্র মনে করে আর কাউরে মুসলমান মনে করে না।
টুপিটা নিয়ে কয় এই টুপির ভিতরে আছে পাঁচ কলি, পাঁচ কলি মানে পাঁচ পাঞ্জা তন, তন মানে শরীর, পাঁচ পাঞ্জা, পাঞ্জা মানে হলো পাঁচ, মানে পাঁচ শরীরের একটা আকার হলো, পাঁচ শরীর মানে হলো, বলে এটা শিয়াদের একটা টুপি, কারণ শিয়ারা পাঁচজনকে পবিত্র মনে করে আর কাউরে মুসলমান মনে করে না। একটা হলো হযরত হযরত আলী, হযরত হাসান, হযরত হুসাইন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর হযরত ফাতেমা।
একটা হলো হযরত হযরত আলী, হযরত হাসান, হযরত হুসাইন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর হযরত ফাতেমা।
ভাই এইটা হলো শিয়াদের টুপি।
ভাই এইটা হলো শিয়াদের টুপি।
এই পাঁচ কলিওয়ালারা শিয়াদের ইমামদের বুঝায়, পাঁচজনকে বুঝায়।
এই পাঁচ কলিওয়ালারা শিয়াদের ইমামদের বুঝায়, পাঁচজনকে বুঝায়।
অতএব শিয়ারা কাফের।
অতএব শিয়ারা কাফের।
এই কাফেরদের শিয়াদের টুপি কোথাও আপনারা পড়তে পারবেন না।
এই কাফেরদের শিয়াদের টুপি কোথাও আপনারা পড়তে পারবেন না।
পাঁচকলি যারা পড়বে তাদের টুপি ছিঁড়ে ফেলবেন, তাদের বাধা দিবেন, তাদের মাথার থেকে পাঁচকলি সরায় ফেলবেন।
পাঁচ কলি যারা পড়বে তাদের টুপি ছিঁড়ে ফেলবেন, তাদের বাধা দিবেন, তাদের মাথার থেকে পাঁচ কলি সরায় ফেলবেন।
আচ্ছা, আপনারা যারা পাঁচকলি পড়েন, আপনারা শুধু মিডিয়াতে ক্লিক করেন তো, কোন শিয়া?
আচ্ছা, আপনারা যারা পাঁচ কলি পড়েন, আপনারা শুধু মিডিয়াতে ক্লিক করেন তো, কোন শিয়া?
ইরানি তো শিয়া, ইরানের একজনের মাথায় পাঁচকলি টুপি দেখছেন?
ইরানি তো শিয়া, ইরানের একজনের মাথায় পাঁচ কলি টুপি দেখছেন?
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
দেখবেন আপনারা, দেখবেন না?
দেখবেন আপনারা,
কারণ তারা পাঁচকলি টুপি পরেই না।
কারণ তারা পাঁচকলি টুপি পরেই না।
তাহলে শিয়ার কথা কেন বললো?
তাহলে শিয়ার কথা কেন বললো?
বলছে এজন্য পাঁচকলিওয়ালারাই এদেশে ইসলামের আন্দোলন করে, ঠিক কিনা বলেন?
বলছে এজন্য পাঁচকলিওয়ালারাই এদেশে ইসলামের আন্দোলন করে, ঠিক কিনা বলেন?
এদেশে নাস্তিক, মুরতাদ, শয়তান, বদমাশের বিরুদ্ধে রক্ত দিয়েছে পাঁচকলিওয়ালারা, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, জান দিয়েছে, মাদ্রাসা করেছে পাঁচকলিওয়ালারা, ঠিক কিনা যারা বলেন?
এদেশে নাস্তিক শয়তান বদমাশের বিরুদ্ধে রক্ত দিয়েছে, পাঁচকলিওয়ালারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, জান দিয়েছে, মাদ্রাসা করেছে পাঁচকলিওয়ালারা, ঠিক কিনা বলেন?
ওলামায়ে কেরাম দিয়েছে।
ওলামায়ে কেরাম দিয়েছে।
এজন্য এদেরকে বিতর্কিত করার জন্য শিয়ার সাথে পাঁচকলিকে মিশায়া দিছে।
এজন্য এদেরকে বিতর্কিত করার জন্য শিয়ার সাথে।
আসলে আমরা পাঁচকলি টুপি কেন পড়ি? এই পাঁচকলি টুপিটা হলো আমার পাঁচ নামা, পাঁচ ওয়াক্ত নামাজের একটা স্মরণিকা, ঠিক কিনা বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচকলি আমার সামনে আছে, মানে পাঁচ ওয়াক্ত নামাজ আমার কন্টিনিউ দায়িত্বভাবে পালন করতে হবে। এই দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা পাঁচকলি টুপি পরি। আরেকটা হলো ইসলামের মৌলিক স্তম্ভ কয়টা? কথা বলেন না কেন আপনারা? ইসলামের মৌলিক স্তম্ভ পাঁচটা। এই পাঁচটা জিনিসের দিক লক্ষ্য করে আমরা হলো পাঁচকল্লি টুপি মাথায় দেই। হে, এটারে শিয়াদের আকীদা বানায় ফেলছে, অথচ শিয়া বেচারা জানেই না এই টুপি দুনিয়াতে আছে, এরা পড়েই না। আসলে হলো অন্তরের ভিতরে নেফাক ঢুকছে। কথা বলেন না কেন? আল্লাহ তাআলা এ সমস্ত দাজ্জাল যারা আছে এদের থেকে আমাদের ঈমান আকীদা হেফাজত করার তৌফিক দান করেন। চিল্লায় বলেন আমিন।